বেডের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। তুমি জ্যোৎস্না হে ধার দিয়েছিলে কথা। র জানি তো কয়টা টাকা পাইবে। আনসালাম একটু ভালো মন্দ খাওয়া দাওয়া শেষ, হোমনে তো কোরবানি, এই কোরবানি দেওয়ার জন্য তো লাগে হাজার বিশে টাকা। কারণ এই কাঠ যদি আনমু সবার যে টানিয়ে থইছি, দেওয়ার তো নাম গন্ধ নাই, আল্লাহ দিতে যায় নাই। যাক দেখি উম লিস্টে আছে কেডা কেডা।
হালার ফালার যে কবে টাকাগুলো দিছি, হালার ফালার টাকা দেওয়ার নামগন্ধ নাই, আর কবে যে নেছে হ্যারো নামগন্ধ নাই। যাইতে যাইতে বাড়ি পথের এককালে দোলফগুলো গেছে মরিয়ে। আজ গো যাইয়ে দেই বাড়ি টাকাগুলো কি হরবে, দেবে না না দেবে। এ কাকু, এ, আপনার খবর টবর কি?
কি কি হয়েছে বাপু, এই জরুরি সময় আইসো, আও বল।
কি আপনি টাকা পয়সা গুলো দেবেন না? আপনি টাকা দিয়ে কি আমি ঠেকছি?
হয় একালে গে আছে, তুমি আর কয়টা পাবা? এই টাকাটা দিন হাঙ্গা দিন দাও মোর বাড়ি, মোর দ্বারা কত মানুষের টাকা পায়, হ্যাঁ তো এক ফিরো আইয়া চায় না। তোমার বাপে কত ভালো মানুষ হারলে আমি এত টাকা উদ্ধার নিয়েছি, জীবনে বাপের ফির করে নাই যে ও মেয়া টাকা কয়টাকে দেবা না তুমি। হ্যাঁ কি কম মোহে আর কাঁচা কাঁচা হুম
এ এক আপনার আমি একটা বুদ্ধি দিই,
দেও
আপনি ওই
এটা করলে কি কাম হইবে বাপু?
হইলে হইতে পারে।
আচ্ছা তুমি যখন কইছো শুনছি তোমার বাপ, তোমার বাপের অনেক বুদ্ধি আনলে, আমি অনেক বুদ্ধি নিছি। আর যা তুমি তো আর পোলা বাসে করে যেতে বেগুন গাড়ি যায়, তোমার দেখি তোমার বুদ্ধি গুলো লইয়া।
বাবা গেলাম, মোর টাকা কাটার দিকে একটু খেয়াল রাখেন।
আচ্ছা বাবু যাও, এরপর আর আইও না। তোমার মনে তো বড় হাসে বড় বুকে বাল হালাই ভেবে। গোলাপি এ ছাতিটা দে দেখি।
হালার ফালার টাকাগুলো আনিয়ে এককাল খাইয়ে মারিয়ে রিয়েলাইছে। টাহা দেওয়ার নাম কত নেই, যেহেতু আজকে এই লেখায় আইলাম তাই দেই যাইয়ে দেই টাকাটা দেয় কিনা। কতগুলো টাহা আমার। এ কাকা কি ঘরে আছেন? খবর কি আমার টাকাটা দেবেন না?
কাপাস কাপাস কাপাস
ওকে
কাপাস।
ওকে
বারো না বছরে পুরানা তালা রে চাবি দিবার
ওকে হালার ফালার মনে হয় কাহা দিয়ে ও তো পাগল হয়ে গেছে, মুই যাই, টাহা লাগবে না বাবা, মোর টাহা লাগবে না।
এ আইসে টাহানেতে মোর টাহানে একটা সোট আমি পড়াইছি আইস টাহানেতে। হুম, ও মা এক খাও যায়।
মনে হয় আল্লাহ আল্লাহ, এটা পাগলের বেশ সারছে। ও টাহা নেছে, টাহা গেছে তুলতে পারি আইস গো দেখ মনে কি লাগছে এটা। আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আবার পলাইবে। কি টাহা দেবেন না? এক সপ্তাহের কথা কই আনছেন টাহা, দুইটা গরু বিয়ে এর ভিতরে টাহার কোনো নাম নাই। টাহা দেবেন টাহা দেবেন কবে?
আজকে তা না তো শেষে ঠ্যাং ঠ্যাং মাইতে দিব লন তাড়াতাড়ি লন।
এই কন টাহা দেবেন কবে? এই কন ডেট দিয়ে দেন একটা।
কাপাস কাপাস কাপাস।
পাগলামি শুরু আছে, আরে পিড়ি দিম পাগলামি ছুটে পিড়া দি পিড়া পিড়া।
ভাই পাকড়ানি ব্যস্ত সরাই মারি লয়া।
এ খারা মোরে মারবি, ও গোল মারবো। এ সুসলা বিড়ি, এ ঘরে বই হরুকে খালি পাংসা বয়ে এমনি আয়। মোর গায়ে একটা পিটান দিবি, মোর বউ এনে সিট করে তোকে নাম ফাটা মামলা দেওয়া মুই।
কয় কি
খারা মোর
ও কয় কি ভাই পাগল
আলাদা মানে।
গায়ে হাত দিবি।
একদম ভাই।
এ বিড়ি এ তুই আও না, পান খাবো মনে করে বিড়ি তোরে জোলার খাবো। হম হালা বলা এসে মধ্যে টান এতে মোর টাহা দেয় না উন্দুরে অরেঞ্জ টান এতে। এই ছাতি আমার সম্বল, এই ছাতি আমি জগরে ছুঁই দিছি, এই ছাতি আমি সবার দাঁড়িয়ে বাঁচতে যাবো।